সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা সঠিক সময়ে সঠিক সময়ে উপস্থিত হয়েছেন। আমার একটু এলোমেলো হচ্ছে, ঘন্টা বা আধ ঘন্টা আপনাদের লেট হচ্ছে এরকম। তো ক্লাসটা যত সময় আমি নিতে পারছি না, যেহেতু একটু দূর দেশে আসছি, তো সময়টা ব্যালেন্স করাটা আমার পক্ষে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, সেজন্য। তো আমরা গত ক্লাসে গীতার আরো অনেক কথা শুনলাম, ভগবত গীতার প্রকৃতপক্ষে কি আলোচনা করা হয়েছে সেটা আমরা জানলাম। আজকে আমরা ভগবত গীতার পটভূমি সম্পর্কে আলোচনা করব। ভগবত গীতার পটভূমি কি এবং এই পটভূমির সূত্রপাত কোথা থেকে হয়েছে। তো আমি আপনাদেরকে একটা ছোট্ট কাজ দিয়েছিলাম, সেই কাজটা হচ্ছে আপনাদেরকে ভগবত গীতার পটভূমি আমি পড়তে বলেছিলাম সবাইকে। আপনারা কি পড়েছেন সকলে? কারা কারা পড়েননি হাত তুলুন তো, কারা কারা পড়েননি, কে কে পড়েননি হাত তুলুন। রমি ত্রিপুরা মাতাজি আপনি পড়েননি? কেন পড়েননি? হরে কৃষ্ণ। ঠিক আছে, হাত নামান। আমার কথা শোনা যাচ্ছে? ক্লিয়ার শুনতে পাচ্ছেন সবাই? একটু কেটে যাচ্ছে মনে হচ্ছে। হরে কৃষ্ণ। কারা কারা ভগবত গীতা পটভূমি পড়েননি? হ্যাঁ, দেবী মাতাজি পড়েননি কেন?
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। প্রভু, আমার বাচ্চা অসুস্থ তো, আমার নিজের অসুস্থ সবগুলো নিয়ে আমি আর সময় করতে পারি না প্রভু।
আচ্ছা, অসুস্থ সেজন্য। আর বাকিরা সবাই পড়েছেন তো না? আচ্ছা, ধন্যবাদ সকলকে। তো ভগবত গীতার পটভূমি যেহেতু আপনারা পড়েছেন, তো আমি ওখানটায় আর অনেক ডিটেলস কিছু আলোচনা করব না। তো আমরা এও জেনেছি ভগবত গীতা হচ্ছে কি মহাভারতের ভীষ্ম পর্বের একটা অংশ, যেখানে একটু একটু ল্যাপটপটা একটু উঁচু জায়গায় নিচ্ছি, তাহলে ভালো মতো কনভারসেশন করতে। হুম, ঠিক আছে, thank you.
হরে কৃষ্ণ। তো ভগবত গীতার পটভূমি আমরা দেখেছি, মহাভারতের কাহিনী আমরা শুনলাম। তো আমরা সবাই জানি যে মহাভারতের যে যুদ্ধর অবতারণা বা সূচনা হয়েছে, দুটি পক্ষ, একটা হচ্ছে কৌরব পক্ষ আর একটা হচ্ছে পাণ্ডব পক্ষ। তো কৌরব পক্ষ পাণ্ডব পক্ষের মধ্যেই এই যুদ্ধ হয়েছিল। তো যুদ্ধ হওয়ার মুখ্য কারণ হচ্ছে কি, ধর্মপক্ষকে অধর্মের যাতনা দেয়া। তো অধার্মিক হলে কিভাবে ধার্মিকদেরকে কষ্ট দেয়া হয় তার একটা সুন্দর একটা দৃষ্টিকোণ আমরা এই মহাভারতের চরিত্র থেকে দেখতে পাই। তো যেহেতু পাণ্ডব পক্ষ বা পাণ্ডবের পুত্ররা ছিল সবাই ধার্মিক, আর কৌরব পক্ষ ছিল সবাই অধার্মিক। তো সেই সূচনা আমরা দেখতে পাই হস্তিনাপুরেই সেই ঘটনা ঘটেছে। তো হস্তিনাপুর আপনারা কি দেখেছেন হস্তিনাপুর? কখনো গিয়েছেন হস্তিনাপুরে আপনারা? হস্তিনাপুর বলে একটা জায়গা আছে, সেটার নাম শুনেছেন আপনারা? হস্তিনাপুরটা কোথায়?
নাম শুনছি প্রভু, যাই নাই।
যাবেন হস্তিনাপুর? আচ্ছা, তো হস্তিনাপুরটা কি, ওটা কোথায় অবস্থান করছে, ওটা কেউ জানেন আপনারা? কে জানেন দেখি হাত তুলুন তো। বলুন, সাউন্ড অন করে বলুন। অপর্ণা সাহা মাতাজি বলুন।
দিল্লি।
হ্যাঁ, কোন দিল্লি? পুরাতন দিল্লি না নয়া দিল্লি?
দিল্লিতে।
হ্যাঁ, হ্যাঁ, এই কথাটা অনেকেই জানে, এমনি সবাই হস্তিনাপুর নাম শুনেছে।
নয়া দিল্লিতে। নয়া দিল্লিতে।
অপর্ণা মাতাজি ধন্যবাদ আপনাকে। অনেকেই হস্তিনাপুর নাম শুনেছে, কিন্তু এই হস্তিনাপুর যে আপনার নয়া দিল্লি বা নয়া দিল্লি নয়, দিল্লি যে পুরো অংশটা রয়েছে সেই পুরো অংশ জুড়ে হচ্ছে কি হস্তিনাপুর।
Thank you.
তো এই হস্তিনাপুর শাসন করছিলেন এবং তারা দুই ভাই পাণ্ডু এবং হচ্ছে ধৃতরাষ্ট্র। তো তাদের পূর্ব ইতিহাস আমরা সবাই জানি কম বেশি। মহাভারতের ইতিবৃত্ত যদি আমরা শুনি তাহলে আমরা দেখতে পাবো যে একদম সৃষ্টি থেকে যদি শুনি যে গঙ্গা দেবীর পুত্র হচ্ছে ভীষ্মদেব। ভীষ্মদেব এই হস্তিনাপুরকে রক্ষা করার জন্য তিনি এমন প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন, তার বাবার জন্য নিজের ইন্দ্রিয় তৃপ্তিকে তিনি বিসর্জন দিয়েছিলেন। তিনি আজীবন ব্রহ্মচারী থেকে তিনি হস্তিনাপুরকে রক্ষা করার দায়িত্ব তিনি নেবেন বলে প্রতিজ্ঞা করেছিলেন। আমি এর আগে আরো অনেক ইতিহাস রয়েছে, সেখানে যাচ্ছি না, যেখান থেকে আমাদের পটভূমি সূত্রপাত হয়েছে সেখান থেকে বলছি। তো ভীষ্মদেবও তিনিও একজন হচ্ছেন ধার্মিক ব্যক্তি, তিনি একজন মহাজন। আমাদের দ্বাদশ মহাজনের অন্যতম মহাজন হচ্ছে কি ভীষ্মদেব। আমাদের যারা প্রদান করেন তাদের মধ্যে 12 জন মহাজন রয়েছে। স্বয়ম্ভু, নারদ শম্ভু, কুমার কপিল মনু, প্রহ্লাদ জনক ভীষ্ম, বলির বয়া সুখী বয়ম। তো ভীষ্মদেব হচ্ছে একজন মহাজন। তো মহাভারতের এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চরিত্র হচ্ছে ভীষ্মদেব। যেহেতু তিনি একজন ধার্মিক ছিলেন, ধার্মিক থাকা সত্ত্বেও তিনি যেহেতু প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেছেন যে আমার নিজের রক্তের বিনিময়ে হলেও আমি হস্তিনাপুরকে রক্ষা করব, এই হস্তিনাপুরকে আমি ধ্বংস হতে দিব না। তো সে কথা আপনারা সবাই শুনেছেন। তো আমরা যদি দেখি এই মহাভারতে ভীষ্ম পর্বের 25 অধ্যায়ের 42 থেকে 18 অধ্যায়কে, 25 থেকে 42 অধ্যায়, মোট 18টি অধ্যায়কে মহাভারতের এই অংশটাকে ভগবত গীতা বা গীতোপনিষদ বলা হয়, সেটা আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম। তো এখন এই যে ইতিকথা বা ইতি কাহিনী আমরা শুনছি, তো আমরা এই জায়গা থেকে শুনতে পারি যে ভগবত গীতার প্রথম অধ্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে কৌরব এবং পাণ্ডব পক্ষ তাদের নিজ নিজ সৈন্যসমূহ কুরুক্ষেত্র রণাঙ্গনে যুদ্ধ করার জন্য সবাই সমবেত হয়েছে। আপনারা সবাই আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন? একটা যুদ্ধক্ষেত্রের একটা পটভূমি আমি দেখাচ্ছি কেমন ছিল, আপনারা দেখতে পাচ্ছেন না সবাই? দেখুন এই যুদ্ধ
হরে কৃষ্ণ প্রভু, দেখা যাচ্ছে প্রভু।
পিছন দিকে লাখো লাখো সৈন্য, হাজার হাজার অক্ষয়ণী সৈন্য সামন্ত এখানে রয়েছে। তারপর মাঝখানে রথ, দেখুন মাঝখানে রথের মধ্যে কৃষ্ণ এইভাবে তাকিয়ে আছে, তার দিকে, অর্জুনের দিকে, অর্জুনের দিকে এবার তাকিয়ে আছে। তো অর্জুন কৃষ্ণকে দিক নির্দেশনা দিচ্ছে। আবার অর্জুন দেখতে পাচ্ছি কি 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 দিক নির্দেশনা দিচ্ছে, বলছে আপনি আমাকে কোথায় নিয়ে আসছেন, আমি যাদের সাথে যুদ্ধ করতে আসছি সব তো আমার আত্মীয় স্বজন, তাদের বিপক্ষে আমি কেন যুদ্ধ করব, আমি যুদ্ধ করতে পারবো না। তো এই যুদ্ধের কাহিনী আমরা একটু করে শুনি তাহলে। তো কেন এই যুদ্ধ, এর পিছনে ইতিহাসটা কি, তো সেটা একটু আমরা জেনে নেব। শান্তনু রাজা নামে এক কি ছিলেন, বিশ্বের শক্তিধারী এবং বলধারী এবং যোদ্ধা, পরম যোদ্ধা ছিল, যার নাম ছিল হচ্ছে শান্তনু রাজা। তো তিনি এই শান্তনু রাজা পুরো
9:30 10টা, 10টার মধ্যে যাবেন, দেখাবো।
ভারতবর্ষকে তিনি শাসন করতেন। তো শান্তনু রাজার পূর্ব ইতিহাস যদি আমরা শুনি, এই ভারতবর্ষ যার নামে নামকরণ করা হয়েছে তিনি হচ্ছেন ভরত।
রাইট লাইন পাবেন, 10টা 10-এ গেলে 9:30 চলে যান।
রাজা ভরতের নাম অনুসারে ভারতবর্ষ নামকরণ করা হয়েছে। তো এই ভরত রাজা তিনি দেখতে পেয়েছেন তার বংশধরের কারো যোগ্যতা ছিল না যে এই ভারতবর্ষ শাসন করার। তখন তিনি এই বন্ধু প্রবর এই শান্তনু রাজাকে তিনি কি করেছেন, এই ভারতবর্ষ শাসন করার জন্য দায়িত্ব দিয়েছিলেন। এই শান্তনু রাজা তিনি যখন শাসন করছিলেন, হঠাৎ তিনি দেখতে পেলেন কি, গঙ্গার পাশ দিয়ে সুন্দর সুশ্রী এবং এরকম অভিভূতকারী মোহিনীকারী এরকম বস্তু তিনি আগে দেখেননি, তিনি হচ্ছেন গঙ্গা দেবী। আর এই গঙ্গা দেবীকে তিনি দৈবযোগে প্রাপ্ত হন। গঙ্গা দেবীর সাথে তার বিবাহ হয় এবং তাদের দুইজনের মিলনের ফলে এক সন্তান লাভ হয়, সেটা হচ্ছে দেবব্রত। দেবব্রত মানে ভীষ্মদেব। ভীষ্মদেবের পূর্ব নাম ছিল দেবব্রত। আর এই দেবব্রত নামে যে সন্তান লাভ হয় সেটা হচ্ছে কি ভীষ্মদেব। তো তার আগে আরো অনেক ইতিহাস আছে যে গঙ্গা দেবীর সাথে যখন শান্তনু রাজা বিবাহ হয়, তখন কন্ডিশন ছিল আমি তোমাকে বিবাহ করতে পারি একটা কন্ডিশন, সেটা হচ্ছে আমার যা সন্তান হবে আমি আমার সন্তানকে আমার ইচ্ছা মতো যেমন খুশি তেমন আমি করবো, কিন্তু তুমি আমাকে কোনো রকম বাধা দিতে পারবে না। তো এই কথা যখন শান্তনু রাজাকে কি করেছিল বলেছিল, আর শান্তনু রাজা যেহেতু তার রূপের দ্বারা এত বেশি মোহিত হয়ে গেছে, তিনি তার প্রতিজ্ঞায় সম্মতি দিয়ে দিয়েছে, ঠিক আছে, তোমার কোনো এ ধরনের কার্যক্রমে আমি বাধা দিব না, তুমি তোমার সন্তানকে যেমন ইচ্ছে তেমন তুমি করতে পারো। বলছে যদি তুমি আমাকে বাধা দাও তাহলে আমি তোমার কাছ থেকে দূরে সরে যাব, হ্যাঁ, তুমি আর আমাকে প্রাপ্ত হতে পারবে না। তো এই কন্ডিশন। এরপর যথারীতি বিবাহ হলো, এদের এখন প্রথম সন্তান জন্ম নিল। এখন গঙ্গা দেবী কি করছে, সে সন্তানকে নিয়ে গিয়ে জলের মধ্যে ডুবিয়ে মেরে দিচ্ছে। আর শান্তনু রাজা কিছু বলতে পারছে না, কেন এই ধরনের মা কি কখনো সন্তানকে বধ করতে পারে? কিন্তু কোনো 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 প্রশ্ন করতে পারবে না, কোনো আনসারও নেই এর জন্য। কেননা যদি প্রশ্ন করে তাহলে হয় হচ্ছে গঙ্গা দেবী তাকে ছেড়ে কি করবে, চলে যাবে। এরপর কি হয়েছে, এরপর ক্রমান্বয়ে 1 2 3 4 5 6 7 এভাবে অষ্টম সন্তান মানে 7 নাম্বার সন্তান পর্যন্ত তিনি এভাবে কি করেছেন, প্রত্যেক সন্তানকে তিনি এভাবে কিভাবে সবাইকে মেরেছেন, কিভাবে তাদেরকে মেরে তিনি বৈকুণ্ঠ ধামে পাঠিয়ে দিয়েছেন, ভগবানের কাছে পাঠিয়ে দিয়েছেন। এর আরেকটা ইতিহাস ছিল যে স্বর্গের অষ্টবসু ছিল এই সমস্ত সন্তানরা। তো তাদের মধ্যে এই অষ্টবসুরা তারা কি করেছিল, তারা স্বর্গে একটা চুরির কাজে তারা লিপ্ত হয়ে গিয়েছিল। আর সেই চুরির কাজে প্রধান নেতা ছিল হচ্ছে ভীষ্মদেব। আর ভীষ্মদেবের জন্ম হয়েছিল পরবর্তীতে 8 নম্বর পুত্র হিসেবে, অষ্টবসু হিসাবে। তো সেই ভীষ্মদেব পরবর্তী যখন জন্মগ্রহণ করেছে, আর ভীষ্মদেবকে সেম ভাবে যখন মারতে নিয়ে যাচ্ছিল গঙ্গা দেবী, তখন গঙ্গা দেবীকে শান্তনু রাজা বাধা দিয়েছে, বলছে অনেক হয়েছে, দাঁড়াও, তুমি আর আমার এই সন্তানদেরকে মারতে পারবে না, তুমি এক এক করে আমার সাত সাতটি সন্তানকে কি করেছো, বধ করেছো, মেরেছো, কিন্তু এই সন্তানকে তুমি কি করতে পারবে না, মারতে পারবে না। তো গঙ্গা দেবী বলছে ঠিক আছে, তাহলে তুমি তোমার প্রতিজ্ঞা যেহেতু ভঙ্গ করেছো, তাহলে আমি তোমার প্রতিজ্ঞাকে আমি আর কি করতে পারবো না, যেহেতু রাখতে পারোনি, তাহলে আমি তোমার প্রতিজ্ঞা অনুসারে আমি এখন করছি, এখান থেকে আমি অপ্রকট হয়ে যাবো। তখন গঙ্গা দেবী তার পুত্রকে নিয়ে তিনি অপ্রকট হয়ে গেলেন। তো গঙ্গা দেবী যখন তার পুত্রকে নিয়ে যাচ্ছিলেন, তখন শান্তনু রাজা জিজ্ঞেস করছে, কেন তুমি এই পুত্রকে নিয়ে যাচ্ছ, এই পুত্র হচ্ছে আমার অধিকার। বলছে তোমার এই পুত্রকে আমি নিয়ে যাচ্ছি, ওকে আমি সুন্দর মতো তার যখন একটা নির্দিষ্ট যখন কি হবে, তার যোগ্যতা হবে, তার যোগ্যতা অনুসারে আমি তাকে সুন্দর মতো কর্মকৌশল শিখিয়ে তাকে ভালো মতো প্রশিক্ষিত করে আমি তোমার কাছে ফিরিয়ে দেবো, সে যেন তোমার রাজ্য যেন পরিচালনা করতে পারে, আমি তাকে মারবো না, এটা আমি তোমাকে দিচ্ছি। এই করে করে শান্তনু রাজা তাকে অনেক কি করলো, মানে তার কাছে এই মানে এত কষ্টের কথা তাকে যে হ্যাঁ বলবে, তথাপি তিনি হ্যাঁ বলতেন। তো এরপর বলার পর শান্তনু রাজা বললেন, গঙ্গা দেবীকে নির্দেশ দিলেন, আর গঙ্গা দেবী সে সন্তানকে নিয়ে যায়, আর নিয়ে গিয়ে তাকে বিভিন্ন রকম প্রশিক্ষিত করা। ভীষ্মদেবের আমরা যখন ভীষ্মদেব শুনবো, ভীষ্ম কথাটা যখন শুনবো, তখন ভীষ্মদেবের আমরা আরো কাহিনী শুনতে পারবো। তো এখন পরবর্তীতে তারপর কি হয়েছে, শান্তনু রাজা তিনি যখন রাজ্য শাসন করছেন, এদিক দিয়ে ভীষ্মদেবকে তার মা গঙ্গা দেবী নিয়ে আসছেন, তাকে সুন্দর মতো অস্ত্র শস্ত্রে বিদ্যা পারদর্শিতা এই সমস্ত কলা বিদ্যা সমস্ত কিছু নৈপুণ্যতার মাধ্যমে তাকে শিক্ষা প্রদানের দ্বারা তাকে সুন্দর মতো গড়ে তুলে নিয়ে আসছে। আর এইভাবে এখন রাজ্যের এখন কি হবে, অভিষিক্ত হবে, মানে যুবরাজ হবে এবং পরবর্তীতে রাজা হবে। তো এখন যুবরাজ ঘোষণা হয়ে গেছে যে রাজ্যের যুবরাজ হচ্ছে দেবব্রত। তখন তার ভীষ্মদেব নাম ছিল না। তো পরবর্তীতে তখন কি হয়েছে, রাজাদের একটা স্বভাব হচ্ছে তারা মৃগয়ায় যায়, অর্থাৎ গিয়ে তারা বনে গিয়ে তারা পশু হত্যা করে নিয়ে আসে। এটা ক্ষত্রিয়দের হচ্ছে এটা স্বভাব। আপনার যদি কারো ঘুম আসে দাঁড়িয়ে যাবেন, হ্যাঁ, ঘুমাবেন না ক্লাসের সামনে, ঘুমালে এটা খুব বিশ্রী দেখে। হরে কৃষ্ণ।
হ্যাঁ, আর এই এত সুন্দর কাহিনী, এটা মনোযোগ দিয়ে না শুনলে কোনটা আসবে? অন্তরঙ্গ প্রভু চোখে একটু জল দিয়ে আসলে ভালো হবে, ঠিক আছে? সুন্দর কাহিনী চলে যাচ্ছে, তাহলে আপনি মিস করছেন। তো আমাদের খুব মনোযোগ দিয়ে শুনলে খুব আনন্দ পাবো আমরা। এরপর কি করলো ভীষ্মদেব, অর্থাৎ ওই রাজাদের একটা স্বভাব ছিল, রাজর্ষিরা তারা কি করে, তারা মৃগয়া যায়, গিয়ে তারা বনে গমন করে, তারা পশুদের বধ করে নিয়ে আসে এবং তাদের মৃগ চর্মের উপর বসে বা চর্মগুলো তারা তাদের শোভাবর্ধন করে তাদের প্রাসাদের মধ্যে। তো এইভাবে সেম ভাবে তিনি যখন মৃগয়া গিয়েছে, মৃগয়া যখন যাওয়ার সময় তখন তিনি একটা নদী যখন পার হতে গিয়ে দেখতে পাচ্ছে এক সুন্দরী কন্যা, সে কন্যার নাম হচ্ছে মৎস্যগন্ধা। কি গন্ধা? মৎস্যগন্ধা। মৎস্যগন্ধা মানে গা থেকে মাছের গন্ধ বের হয় আর সেজন্য তার নাম দেওয়া হয়েছে মৎস্যগন্ধা। তো সেই মৎস্যগন্ধা আপনার পরবর্তীতে তার নাম হয় সত্যবতী। কিন্তু সে মৎস্যগন্ধা কি করছিল, তিনি সে নদীতে নৌ পারাপার করছিল, আর এত অপূর্ব সুন্দরী ছিল, হ্যাঁ। তো সেই সৌন্দর্য মুগ্ধ হয়ে শান্তনু রাজা কি করলেন, মোহিত হয়ে গেলেন। এমন ভাবে মোহিত হয়েছেন তিনি আর পলক ফেলতে পারছেন না, অপলক দৃষ্টিতে শুধু তার দিকে তাকিয়েই আছে। এরপরে যখন কি করছে শান্তনু রাজা আপনার মৎস্যগন্ধার প্রতি অত্যন্ত প্রলুব্ধ হয়ে গেছে। প্রলুব্ধ হওয়ার পর এবার শান্তনু রাজা তো আর মন কি করছে না, আর মন শান্ত হচ্ছে না। অর্থাৎ মানুষের হৃদয়ে যদি কাম যখন উৎপন্ন হয় তখন তার কোনো বুদ্ধি আর কাজ করে না, তার জ্ঞান বুদ্ধি সবকিছু স্থিতিগুলো সব ধূলিসাৎ হয়ে যায়। তো এভাবে সেম ভাবে শান্তনু রাজারও তাই পরিস্থিতি হয়েছে। তো এখন এরপরে তার সাথে যারা ছিল, অশ্ব আরোহী যিনি ছিল, তিনি বলছে, রাজামশাই আপনি কি বাড়ি যাবেন না আজকে, রাজ্যে ফিরে যাবেন না? তখন তিনি বলছে, না আমি একটু বাড়িতে যাব। তখন কি করলো, মৎস্যগন্ধার সাথে তার বাড়িতে চলে গেল। মৎস্যগন্ধাকে গিয়ে বলছে যে আমি তোমাকে বিবাহ করতে চাই, তো তুমি কি রাজি আছো কিনা? তো মৎস্যগন্ধা বলছে, আসলে আমি তো আমার বাবার আদেশ ছাড়া আমি কিছু করতে পারি না, তো আমি যেহেতু আমার বাবা যদি আমাকে আদেশ করেন তাহলে আমি আপনাকে বিবাহ করতে রাজি হব। এই বলে যখন কি করলেন, তার বাড়িতে গেলেন, গিয়ার পর তার বাবাকে খুলে বললেন। খুলে বলার পর এরপর তার বাবা কি করছে, একটা কন্ডিশন দিয়ে দিয়েছে। কন্ডিশন হচ্ছে কি, যদি তুমি আমার মেয়েকে বিবাহ করতে চাও তাহলে একটা সত্য, আমার মায়ের ঔরসে যে সন্তান হবে সে সন্তানই হবে এই ভারতবর্ষের উত্তরাধিকারী, তুমি কি সেটা রাজি আছো? শান্তনু রাজা কিভাবে পারবে? গঙ্গা দেবীর পুত্র, অত্যন্ত বলশালী, অত্যন্ত তেজস্বী, অত্যন্ত ধার্মিক হচ্ছে কি দেবব্রত, অর্থাৎ ভীষ্মদেব। ভীষ্মদেবই তো রাজা হবে, এখন প্রথম পুত্রই তো রাজা হওয়ার কথা। এখন যদি বিবাহ করে যদি এর সন্তান হয় তাহলে একে রাজা করবো কিভাবে? এই চিন্তায় চিন্তায় সে অস্থির হয়ে পড়েছে, পুরা তার চিন্তায় একদম পুরো মন ভেঙে গেছে। যাওয়ার পর তখন সে ঘরের মধ্যে আছে, খাওয়া দাওয়া করছে না, হ্যাঁ, শুধু চিন্তায় চিন্তায় কিভাবে সেই মৎস্যগন্ধাকে লাভ করবে, সে চিন্তা চিন্তায় বিহব্বল হয়ে গেছে। এরপর সে বিহব্বলতা দূর করার জন্য কেউ তো নেই। এখন পুত্র বুঝতে পেরেছে, বুঝতে পারলো। দেবব্রত গিয়ে বলছে, পিতাশ্রী তোমার কি হয়েছে, তোমার এমন কি দুঃখ যে তুমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছো, ঘুম ছেড়ে দিয়েছো, এমন কি দুঃখ তোমার? তখন কি করলো, মৎস্যগন্ধার কথা না, তখন দেবব্রত যখন জিজ্ঞাসা করেছে তখন শান্তনু রাজা কোন রকম উত্তর দেয়নি, কারণ ছেলের সামনে কিভাবে বলবে, এত বয়স হয়ে গেছে, তারপর একটা মেয়েকে আবার ভালো লেগে গেছে, পছন্দ হয়ে গেছে, এখন ছেলের সামনে কি বলা যায়? বলা যায়। তখন দেবব্রত সে অশ্বারোহী যিনি ছিলেন, সে অশ্বারোহীকে বললেন যে কি হয়েছিল আমার বাবার, আপনি একটু আমাকে বলুন। যে আসলে আপনার বাবা প্রেমে পড়েছে। কি পড়েছে? মৎস্যগন্ধার প্রেমে পড়েছে, এখন তাকে ছাড়া তিনি বাঁচবেন না। তো তাহলে তো ভালো কথা, অসুবিধা কোথায়? তো অসুবিধা কিছু নেই, অসুবিধা হচ্ছে একটাই, যে আপনার বাবা যার প্রেমে পড়েছে তাকে যদি বিবাহ করে তাহলে তার পুরুষের সন্তানই কি হতে হবে, রাজা হওয়া বলে প্রতিশ্রুতি যদি বদ্ধ হয় তাহলে তাকে বিবাহ করতে, তাহলে পারবে না। বলছে তো এটা তো কোনো ব্যাপার না, এটা ছোট্ট ব্যাপারের জন্য আমি আমার বাবাকে হারাবো? তাই চলুন আপনি আমার সাথে চলুন, আমি সেই মৎস্যগন্ধার পিতাশ্রীর সাথে আমি কথা বলবো। তারপর তিনি বিষ্ণুদেব কি করলেন, সেই জায়গায় আসলেন, মৎস্যগন্ধার পিতাশ্রীর সাথে কথা বললেন। এখন পিতা বললেন, হ্যাঁ দেবব্রত, আমি তোমার কথা শুনেছি, তুমি অত্যন্ত তেজশালী, বলশালী এবং যোগ্যতা সম্পন্ন, তুমি তোমার বাবার সন্তান। তোমার বাবার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুসারে যদি তুমি তোমার বাবাকে আমার মানে অর্থাৎ তোমার আমার মেয়েকে যদি তোমার বাবার হাতে তুলে দিতে চাই, তাহলে একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে কি আমার মেয়ের উরসে যে সন্তান, সে সন্তান রাজা হবে। বলছে এটা কোনো কঠিন ব্যাপার না, অসুবিধা কোথায়? বলছে অসুবিধা হচ্ছে তো তুমি। বলছে আমি তাহলে আমি কি করতে পারি? তুমি কি করতে পারো সেটা তুমি জানো। বিষ্ণুদেব কি করলো, বলছে ঠিক আছে, আমার বাবা যেহেতু আমার বাবার এই মানে কি অভিলাষ, সেই অভিলাষকে পূরণ করার জন্য পুত্রের কর্তব্য হচ্ছে পিতাকে কি করা, সহযোগিতা করা। তো আমি আমার বাবাকে এভাবে আমি সহযোগিতা করার জন্য আমি আজীবন একটা কঠিন ব্রত ধারণ করছি। সেই কঠিন ব্রতটা হচ্ছে কি, আমি আজীবন ব্রহ্মচারী। তো এই কঠিন ব্রত যিনি ধারণ করেছেন, সেই কঠিন ভীষ্ম, ভীষ্ম মানে ভীষণ ভীষণ প্রতিজ্ঞা করেছেন বিধায় তার নাম হয়েছে ভীষ্ম। ভীষ্ম ভীষ্ম নামটি কেন হয়েছে? তিনি ভীষণ প্রতিজ্ঞা করেছেন বিধায় তার নাম হয়েছে ভীষ্ম। সেজন্য সেই ভীষ্মদেব ভীষণ প্রতিজ্ঞা করে ফেললেন। এখন পুরো জগতে জানা হয়ে গেছে বাবার ইন্দ্রিয় তৃপ্তির জন্য ছেলে নিজের জীবনকে বলিদান করেছে।
তো এখন শান্তনু রাজা তার বাবা তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে বর দিলেন, হে পুত্র, তোমাকে আমি এমন বর দিচ্ছি, তুমি এই বরে তুমি আজীবন কি থাকবে, আমৃত্যু বর তুমি পাবে। তুমি যখনই ইচ্ছা করবে, ইচ্ছাই তোমার মৃত্যুবরণ হবে, এছাড়া তোমাকে মৃত্যু গ্রাস করতে পারবে। যেহেতু শান্তনু রাজা তিনিও তপস্বী ছিলেন, তো তার মধ্যে সেই ক্ষমতা তার ছিল। সেজন্য পিতার প্রীতি সাধনের জন্য দেবপুত্র নিজে রাজা না হয়ে সারা জীবন অখণ্ড ব্রহ্মচর্য ব্রত পালন করলেন এবং পালন করে সেই কঠিন ব্রত গ্রহণ করার ফলে তার নাম হয়েছে ভীষ্ম, ভীষণ করা। তো এখন এরপর মৎস্যগন্ধাকে তো নিয়ে আসে, আর নাম তো এখন আর মৎস্যগন্ধা রাখা যায় না, এখন তার নাম চেঞ্জ হয়ে গেছে, তার নাম হয়েছে এখন সত্যবতী। কি নাম? সত্যবতী। তো আপনার মাথায় মনে রাখবেন যে মৎস্যগন্ধার নামই হচ্ছে সত্যবতী। আর এই সত্যবতীর গর্ভে শান্তনু মহারাজের দুজন কি হয়েছে, দুজন সন্তানের জন্ম হয়েছে। একটা হচ্ছে চিত্রাঙ্গদ, আর একটা হচ্ছে বিচিত্র বীর্যা। মনে থাকবে নামগুলো, চিত্রাঙ্গদ এবং বিচিত্র বীর্যা। তো এই দুইজন সন্তানের জন্ম হয় এবং চিত্রাঙ্গদ তার একই নামে এক গন্ধর্বের সাথে যুদ্ধে নিহত হন। অর্থাৎ তিনি রাজাদের পুত্র এবং রাজাদের কর্তব্য হচ্ছে এক রাজা আরেক রাজার সাথে যুদ্ধ করে সেই রাজ্য দখল করা, জয়লাভ করা, এগুলো হচ্ছে নীতি। তো সেই নীতিতে এখন কি হয়েছে, চিত্রাঙ্গদ যে পুত্র ছিল সেই পুত্রটা সেই আরেক চিত্রাঙ্গদ রাজার সাথে যুদ্ধ করতে গিয়ে তিনি নিহত হয়ে যান। এখন রয়ে গেলেন তাহলে কে? সে চিত্রাঙ্গদ তার একই নামে একই গন্ধর্বের সাথে যুদ্ধে নিহত হন, রয়ে গেলেন হচ্ছে বিচিত্র বিদ্যা। আর সেই বিচিত্র বিদ্যার বিবাহ দেওয়ার জন্য ভীষ্মদেব তিনি আরেকটা কি করলেন, কর্মকৌশল উৎপাদন করলেন। সেটা হচ্ছে তিনি কি করলেন, তিনি কাশীরাজের তিন কন্যাকে ছিনতাই করে নিয়ে চলে আসছেন, অম্বা, অম্বিকা এবং অম্বালিকা। এই কাশীরাজের তিন কন্যাকে ছিনিয়ে নিয়ে আসছেন এবং নিয়ে এসে কি করেছে, বিচিত্র বিদ্যার সাথে বিবাহ দেওয়ার জন্য প্রস্তুত হলেন। তো এখন বিবাহের পর বিচিত্র বিদ্যার রাজকার্য তিনি পরিচালনা করার জন্য চেষ্টা করছেন, কিন্তু অত বেশি মনোযোগ তার নেই, অমনোযোগী রাজ্য পরিচালনা করছে। তার কারণ কি? কারণ তিনি কি হয়েছে, অত্যাধিক ইন্দ্রিয় তৃপ্তিতে আসক্ত হয়ে গেছে এবং নববধূ বিবাহ করেছে। বিবাহ করার ফলে যেভাবে হয় আর কি, প্রথম প্রথম বিবাহ হলে যেটা হয়, তো সেভাবে সে যেভাবে মত্ত হয়ে আছে, সে কি হয়নি আর সে মানে রাজ্যের প্রতি অত বেশি মনোযোগ নেই। আর অত্যাধিক ইন্দ্রিয় তৃপ্তি করার ফলে তার যক্ষা রোগ দেখা দিয়েছে। যক্ষা রোগ যখন দেখা দেয়, আর সে যক্ষা রোগের ফলে আক্রান্ত হয়ে তিনি কি করলেন, যক্ষা রোগে আক্রান্ত হয়ে যক্ষা রোগে আক্রান্ত হয়ে তিনি দেহত্যাগ করলেন, অর্থাৎ মৃত্যু হবে এই পরিস্থিতি তার। তো এখন ব্যাপার হয়ে গেছে, এখন তার হচ্ছে যক্ষা রোগে আক্রান্ত হয়ে দেহত্যাগ করেন, এই কুরুবংশ তাহলে কি রক্ষা করবে? এখন কুরুবংশে তার বংশধর রইল না, এই কুরুবংশে কোনো উত্তরাধিকার নেই। তো এই উত্তরাধিকার না থাকায় তখন সত্যবতী একটা গোপন কথা তার হৃদয় থেকে প্রকাশ করে। কি গোপন কথা? তো সত্যবতী কি করেছিল, তিনি একবার মানে পরাশর মুনির সাথে তিনি তার দৈহিক সম্পর্ক হয়ে তিনি একটা সন্তান উৎপাদন করেছিলেন কুমারী অবস্থায়। আর সে সন্তান হচ্ছেন ব্যাসদেব। সে সন্তানের নাম কি? ব্যাসদেব। সত্যবতীর পুত্রের নাম হচ্ছে আরেকজন পুত্র যিনি ছিলেন প্রথম পুত্র, সে হচ্ছে ব্যাসদেব। আর সেই ব্যাসদেব এর কথা কি হয়েছে, সত্যবতীর ধ্যান হয়েছে। তখন তিনি মহর্ষি ব্যাসদেবের কাছে গিয়ে বলছে, হে পুত্র, আমাদের এই কুরুবংশকে রক্ষা করার জন্য তো ভবিষ্যৎ কেউ থাকছে না, তো তুমি যদি কৃপাপূর্বক যদি এসে যদি আমার পুত্রবধূদেরকে যদি একটু আশীর্বাদ প্রদান করে, তাদেরকে যদি সন্তান প্রদান করতে তাহলে ভালো হতো। আসলে তখন এমন দৈব বলছিল যে কাউকে দৈহিক সম্পর্কে সন্তান উৎপাদন করার দরকার ছিল, মন্ত্রের মাধ্যমে এবং এরকম স্পর্শের মাধ্যমে কি হতো, সন্তান উৎপাদন করার ক্ষমতা তখন ছিল। তো সেটা এখন বর্তমানে কলিযুগে সেটা অন্যরকম হয়ে গেছে, রূপ ধারণ করেছে। তো এখন ব্যাসদেব কি করেছে, মার আদেশ শুনে তিনি আসলেন, এসে এবার এই তিন, বিশেষ করে এই দুই স্ত্রীকে তিনি সন্তান দেওয়ার জন্য তিনি কি করলেন, অভিলাষ করলেন। তো ভীষ্মদেব যেহেতু তিনি কঠোর ব্রহ্মচর্য দৃঢ়নিষ্ঠ ছিলেন বিধায় তিনি আর কি করেননি, তিনি এত দৃঢ়ব্রত ছিলেন যে তাকে আর বিবাহ করাতে পারেনি। যার ফলশ্রুতিতে এখন সত্যবতী ব্যাসদেবকে নিয়ে আসছেন। নিয়ে এসে তিনি অম্বা এবং অম্বালিকার গর্ভে সন্তান উৎপাদনের জন্য কুরু বংশ এবং রাজ সিংহাসন উত্তরাধিকার যেন বিদ্যমান থাকে সেটা তিনি কামনা করেছেন। তো এখন কি হয়েছে, যখন ভীষ্মদেব, এখানে একটা সুন্দর ঘটনা ঘটছে, যখন ব্যাসদেব যখন তিনি আসলেন, এসে দেখতে পাচ্ছি কি, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।